তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম নতুন কিছু লোডের ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওর মাধ্যমে বলবো ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথায় কোথায় বাজছে এবং কোথা থেকে আসছে, সবই বলবো ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, নাহলে না দেখলে বুঝতে পারবে না কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, এরপর কোথায় কোথায় ভাড়া আছে এবং পরস্পর কোথায় বাজতে পারে এবং কোথায় কোথায় কম্পিটিশান হচ্ছে, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো না টেনে। চলো আমি এখন গোডাউনের সাইডেই আছি, চলো গোডাউনের ভেতরে গিয়ে দেখাচ্ছি কোথায় কী হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম গোডাউনের সামনে, চলো দেখাচ্ছি আজকে ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথায় কোথায় বাজছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। চলো একটা গাড়ি লোড হয়ে গেছে, দেখছো রাস্তার ধারে বেরিয়ে পড়েছে। তা এটা যাচ্ছে বাগিলা। তা বন্ধুদের মুখ থেকে কিছু শুনে নেবো, বন্ধুরা আজ বলে দেবে। তা বন্ধুরা তোমাদের এটা কী পুজো?
আমাদের মা মনসা পুজো।
রোড শো কবে আছে?
রোড শো আছে সোমবার, কাল বাদ পরশু।
তা এটা দুই দিনে ভাড়া আছে, কালকে দিনটা বাজবে, পরশু দিন রোড শো আছে। তা বন্ধুরা একটু নেমন্তন্ন করে দেবে দর্শক বিন্দুদের জন্য।
হ্যাঁ অবশ্যই সবাই চলে আসবে, আমাদের এমনি বলা আছে।
তা এটা বাগিলা ভাড়া যাচ্ছে বন্ধুরা, যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, যারা দূরে আছে তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে। দেখতে পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, একটু কাজের চাপে ভিডিওটা করতে পারিনি। চলো গাড়ির কাছে যাই। এই দেখছো বন্ধুরা সব উঠে পড়েছে, আর এই তো বাকি সব বন্ধুরা দেখতেই পাচ্ছ। তা এটা যাচ্ছে বাগিলা,
যে বসবি যার ওপর যাবে খরচা তার। হ্যাঁ, 500 টাকা করে নেবো।
দেখতে পাচ্ছ এই গাড়িটা লোড হয়ে গেছে। তা এটা লোডের ভিডিও দিতে পারলাম না, চলো গোডাউনের সামনে গিয়ে দেখাচ্ছি আর কি কি হচ্ছে, দেখতে থাকো। এই দেখছো আমাদের সব বাগিলার বন্ধুরা মাল লোড করে ফেলেছে, চলে যাচ্ছে। তা আবার একবার বলে দিচ্ছি যে মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে, এখানে 2 দিন ব্যাপী ভাড়া আছে, কাল পরশু, পরশু দিনকে দুপুরবেলা রোড শো এবং কম্পিটিশন। বন্ধুরা সব বলে দিল, তা চলে যাবে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তা এদিকে গোডাউনের সামনে দেখতে পাচ্ছ এটা একটা খালি হচ্ছে, এটা ময়ূর গিয়েছিলো, খণ্ডঘোষ ময়ূর, এটা খালি হচ্ছে। আর এই তো এটা বাগিলার গাড়ি বেরিয়ে যাচ্ছে, এটা খালি হচ্ছে। আরেকটা গাড়ি চলে এসছে, সেটা ঘনশ্যামপুর, বিটরা ঘনশ্যামপুর, সে গাড়িটা লোড হবে। আরেকটা 16 মালের গাড়ি আসছে, আর কাল একটা 30 যাবে। চলো বন্ধুরা দেখতে থাকো, ডিটেলসে সবটা দেখাচ্ছি। চলো আমি এখন গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি, দেখতে থাকো। তা এই গাড়িটা এখন খালি হচ্ছে, এটা ময়ূর গিয়েছিলো, আর কালকের উৎসব সবাই দেখতেই পেয়েছে নিশ্চয়। এটা ময়ূরের মাল, এটা খালি হচ্ছে এখন। এই যে দেখছো বন্ধু উঠে পড়েছে, বন্ধু উঠে পড়েছে, মাল এখানে সাজাচ্ছে। এই যে বন্ধুরা সব, এই যে দেখতে পাচ্ছ এখন সজল বন্ধু খুলছে, এটা খালি হচ্ছে এখন। চলো গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি।
গাল দেবে না, তুই নিচে আমি সাজিয়ে দিচ্ছি।
এই যে দেখছো। তা বন্ধু তোমরা কোথা থেকে এসছো যদি একটু বলে দাও বন্ধুদের। এই তো দেখছো, এই তো আমাদের বিচরা ঘনশ্যামপুরের বন্ধুরাও চলে এসছে, বিচরা ঘনশ্যামপুর বন্ধুরা চলে এসছে। ওই গাড়িটা এখনই লোড হবে, এটা এখনই খালি হয়ে যাবে, খালি হয়ে যাওয়ার পরে একটা লোড হবে। তাই এই মালটা উঠবে না, ওর জন্য মাল আলাদা রাখা আছে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা বন্ধুরা এখন এখন রেস্টে আছে সম্পূর্ণ, তোমরা একটু রেস্ট নিয়ে নাও একটুখানি, 20 মিনিটের মতো, এক্ষুনি খালি হয়ে যাবে। দেখো সব হয়ে যাবে, দেখতে থাকো বন্ধুরা। তা বন্ধুরা আবারও চলে এলাম পরের গাড়িতে। তা গাড়িটা লোড হয়ে গেছে, এটা যাচ্ছে বিটরা ঘনশ্যামপুর। এই যে ঘনশ্যামপুরের সব বন্ধুরা, মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। কালকে রোড শো দুপুরের পর এবং কম্পিটিশান সবই আছে, দেখতে পাবে। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছে যেতে পারবে না তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে। মাল লোড হয়ে গেছে কমপ্লিট, চলো দেখতে থাকো। এই যে মাল লোড হয়ে গেছে, মাল বাঁধা হয়ে গেছে, এখনই বেরিয়ে চলে যাবে। এটা যাচ্ছে ঘনশ্যামপুর বিটরা। আর এই যে দেখছো আবার কিছু বন্ধু চলে এসছে। এটা 16 মাল লোড হবে। তা 16 মালটা ভাড়া যাচ্ছে কোথায় বলে দিচ্ছি, ভাড়া যাচ্ছে বন্ধুদের মুখ থেকে শুনে নিচ্ছি। চলো বন্ধুরা একটু বলে দেবে কোথা থেকে এসছো তোমরা?
গলসি।
গলসি কোন জায়গা?
গলসি স্টেশন কুরকুবা।
তোমাদের কি পুজো?
কুমড়া পুজো, একটা মনসা পুজো, মানে
মনসা পুজো, ঠিক আছে। তা বন্ধুরা শুনতে পেলে, এ বন্ধুরা এসে 16 মাল নিয়ে যাবে। তা এরা গলসি স্টেশন কুরকুবা জায়গাটার নাম। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, যারা দূরে আছে তারা চ্যানেলটা ফলো রাখবে। এই যে 16 মালে মালপত্র সব রেডি হয়ে আছে, গাড়ি চলে এসছে, এখন লোড হবে। তা এখানে 3 দিনে ভাড়া আছে, শেষ দিন রোড শো এবং পজিশন আছে, সেটা 2 তারিখ, 2 তারিখ নাকি তোমাদের পজিশন? 2 তারিখে, শ্রাবণ ভাদ্র মাসের 2 তারিখে। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো। এখানে 16 মালটা যাচ্ছে। চলো বন্ধু দেখাচ্ছি। দেখছো এটা লোড কমপ্লিট হয়ে গেছে। এর আগে একটা গাড়ি বেরিয়ে গেল, একটা আনলোড হলো, এই একটা বেরিয়ে যাচ্ছে, আর 16 মালের গাড়িটাও চলে এসছে। চলো গাড়িটা একবার দেখিয়ে দিই, দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখছো গাড়ি, গাড়ি দাঁড়িয়ে আছে। বুঝতেই পারছো কতটা চাপে আছি, সারাদিন শুধু লোড আর আনলোড হয়ে যাচ্ছে কন্টিনিউ। 4টে 5টা সেটকে নিয়ে শুধু লোড আর আনলোড করে যাচ্ছি। চলো বন্ধুরা, তা আবারও চলে এলাম তারপরের গাড়িতে। তা এই গাড়িতে 16 মালটা লোড হচ্ছে। এটা কোথাও ভাড়া যাচ্ছে বন্ধুরা বলে দিল, সবাই নিশ্চয় দেখলে, তাও আমি একবার বলে দিচ্ছি। এটা যাচ্ছে গলসি স্টেশন, কুরকুবা, জায়গাটার নাম হচ্ছে কুরকুবা, গলসি স্টেশনের পাশে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এটা 3 দিন বাজবে। 16 মালটা যাচ্ছে, শেষের দিন রোড শো। 3 তারিখে মাল আসার কথা আছে, 2 তারিখে রোড শো এবং কম্পিটিশান আছে দুপুরবেলার দিকে, দেখতে পাবে। যারা আশেপাশে আছে তারা দেখতে যাবে। চলো দেখাচ্ছি বন্ধুরা, লোড হচ্ছে। আর শেষবারের মতো সব বলে দিচ্ছি, কোথায় কী বাজছে, কোথায় কী যাচ্ছে, সব বলে দেবো, দেখতে থাকো ভিডিওটা। তা এই যে দেখছো মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ ডিজি সমিতি লোড হচ্ছে, সব সেট আপে ডিজি সমিতি লোড হচ্ছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ঘর মোটামুটি সব ফাঁকাই হয়ে গেছে। এই যে সেট আপটা এখনই আসলো, সবাই দেখেছো। তা এই যে একটা 30 আছে, এটা কালকে যাবে আমন মৌরি, কালনা থানা। এটা কালকে আমন মৌরি যাবে। এটা আজকে আসলো, এটা পরশু দিন যাবে, কোথায় যাবে সব বলে দেবো, আজকে বলছি না। এটা আমন মৌরি যাবে। আর এখানে একটা সেট আপ ছিল, সেটাও বেরিয়ে গেছে, সেটা গেছে বাগিলা, প্রথমে বলে দিয়েছি। আর এই যে এখন একটা 30 বেরিয়ে গেল, সেটা গেল বিচরা, বিচরা ঘনশ্যামপুর। আর এই যে 16টা, এটা যাচ্ছে কুরকুবা গলসি। আর কালকে একটা যাচ্ছে, সেটা আমন মৌরি। চলো বন্ধুরা, সব সেটআপই এখন ভাড়া চলছে, দেখতেই পাচ্ছ কম বেশি আরও ভাড়া আছে, সব আপডেট দেবো, দেখতে থাকবে। তা বন্ধুরা দেখতেই পেলে জোর কদম সব লোড চলছে, সব সেট আপ ভাড়া চলছে ফুল স্পিডে। তা বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আর বাড়াচ্ছি না, আসবো পরের ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং যেখানে যেখানে বললাম কেউ আশেপাশে থেকে থাকলে কম্পিটিশান রোড শো দেখতে যেতে পারো। চলো বন্ধুরা, বাই।